লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে মে মাসের কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে? রাজ্য সরকার যে আর্থিক সহায়তা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তাকে দিয়ে থাকে, জেনারেল ক্যাটাগরি এক হাজার টাকা এবং যারা এসসি এবং এসটি রয়েছে বারোশো টাকা, সেই আর্থিক সহায়তা মে মাসের কত তারিখ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে সেই বিষয়ে যে জরুরি আপডেট চলে এসেছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
মে মাস আসতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে প্রকল্পের উপভোক্তাদের জন্য কিন্তু বড় সুসংবাদ। চলতি কিস্তিতে এই মে মাসের টাকা কত তারিখে মহিলারা তাদের ব্যাংকে পাবে সেই আপডেট জানানো হয়েছে। পাশাপাশি এই প্রকল্পের উপভোক্তাদের জন্য আরও একটি বড় সুখবর এসেছে। এই প্রকল্পের এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা করে দেওয়া হবে, আর বারোশো টাকার পরিবর্তে মহিলারা পাবে সতেরোশো টাকা করে। উভয় ক্ষেত্রেই এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে কিন্তু বেশি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন, যারা জেনারেল ক্যাটাগরি তারা এক হাজার টাকা করে পাবে এবং যারা এসসি এসটি ক্যাটাগরি তারা বারোশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পায়। সেই প্রকল্পের এই লক্ষ্মীর ভাণ্ডার যে আর্থিক সহায়তাটা সেটা এই মাসে কত তারিখ দেবে সেটা কিন্তু এই রিপোর্টে জানিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা করে দেওয়া হবে এবং বারোশো টাকার পরিবর্তে মহিলারা পাবে সতেরোশো টাকা করে। অর্থাৎ উভয় ক্ষেত্রেই এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে কিন্তু বেশি পাওয়া যাবে। এই বাড়তি টাকা দেওয়ার বিষয়ে ইতিমধ্যে নতুন আপডেটও চলে এসেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই কিস্তির টাকা নিয়ে নতুন কি কি আপডেট এসছে, এই প্রকল্পে মহিলারা পাঁচশো টাকা করে বাড়ানোর ব্যাপারে কি কি নতুন তথ্য জানানো হয়েছে উপভোক্তাদেরকে, এবং এই নির্দেশিকা অনুসারে কারা কারা এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো টাকা করে পাবে এবং কোন কোন উপভোক্তারা বারোশো টাকার পরিবর্তে সতেরোশো টাকা করে পাবে, বাড়তি টাকা ঠিক কবে থেকে পাওয়া যাবে, এ নিয়ে সরকারি নির্দেশিকায় কী কী রয়েছে, চলুন আমরা এক এক করে সমস্ত আপডেটগুলো দেখে নিই। রাজ্য সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে প্রত্যেক মাসে মাসে কিন্তু টাকা দেওয়া হয়। আমরা প্রত্যেকেই জানি প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্য সরকার আর্থিক সহায়তা দিয়ে থাকে মহিলাদেরকে। জেনারেল ক্যাটাগরি মেয়েদেরকে কিন্তু দেওয়া থাকে এক হাজার টাকা এবং এসসি এসটি ক্যাটাগরি মেয়েদেরকে কিন্তু দেওয়া হয় বারোশো টাকার আর্থিক সহায়তা। দু হাজার একুশ সাল থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে আসছে রাজ্য সরকার। শুরু থেকে এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু এরপরে এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। গত লোকসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা পাঁচশো এবং দুশো টাকা করে বাড়ানো হয় নতুন ঘোষণা অনুযায়ী। তাই এই প্রকল্পের মাধ্যমে সাধারণ ওবিসি মহিলারা পাঁচশো টাকার বদলে কিন্তু এক হাজার টাকা পেতে শুরু করছে এবং অন্যদিকে যারা তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু এক হাজার টাকার সাথে সাথে আরও দুশো টাকা মিলিয়ে বারোশো টাকা করে কিন্তু পেতে শুরু করেছে।
এরই মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে আবারও শুরু হয়েছে জল্পনা। বিভিন্ন মিডিয়ার সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। এই প্রকল্পে দ্বিতীয়বারের জন্য টাকা বৃদ্ধি করা হবে। নতুন আপডেটে জানা যাচ্ছে যে এবার প্রকল্পের টাকা বিভিন্ন উভয় ক্ষেত্রে পাঁচশো টাকা করে বাড়তে পারে। এই হিসেবে তপশিলি উপজাতি বর্গের যে সমস্ত মহিলারা বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছে, তারা নতুন বরাদ্দ যুক্ত হলে সতেরোশো টাকা করে কিন্তু পেতে থাকবে। অন্যদিকে পুরানো উপভোক্তারা নতুন বরাদ্দ সহ এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা করে কিন্তু পাবে। যদিও এই বিষয়ে সরকারিভাবে নির্দিষ্ট করে কিছু জানানো হয়নি, তথাপি সূত্র মারফত জানানো যাচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে প্রকল্পের বরাদ্দ আবারও বাড়ানো হবে। তারপর থেকেই বাড়তি টাকা পাবে কিন্তু উপভোক্তারা। মে মাসের টাকা কবে দেবে দেখুন, যেটা চলতি মাস চলছে মে মাস, আজকের পয়লা মে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পয়লা মে যেটা মে মাস চলছে, সেই মে মাসের যে ভাতা টাকাটা সেটা উপভোক্তারা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে দেখুন। এদিকে এবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চলতি কিস্তির টাকা নিয়ে এসছে অত্যন্ত সুখবর। মহিলাদের ব্যাংকে এবারে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। প্রাপ্য মহিলাদের দেখুন, প্রাপ্য মহিলাদের টাকা দেওয়ার একটা তালিকাও কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে ব্যাংকিং তথ্য পুনরায় যাচাইকরণ চলছে এবং এটি শেষ হলেই টাকা আসবে মহিলাদের ব্যাংকে। আর এই যে প্রসেসটা সেটা চলতে থাকবে আগামী চার থেকে পাঁচ দিন পর্যন্ত। এরপরে দেখুন, সপ্তাহান্তে নতুন যে মহিলাদের অ্যাকাউন্টে সেই টাকাটা কিন্তু চলে আসবে, সূত্র মারফত জানা যাচ্ছে। যারা প্রাপ্য উপভোক্তা রয়েছে ওই সমস্ত মহিলাদের টাকা দেওয়ার একটা তালিকাও তৈরি হয়েছে। এই মুহূর্তে ব্যাংকিং তথ্য পুনরায় যাচাইকরণ চলছে, এটি শেষ হলেই টাকা আসবে মহিলাদের ব্যাংকে। আর এই প্রক্রিয়াটি চলতে থাকবে আগামী চার থেকে পাঁচ দিন পর্যন্ত। সপ্তাহ আনতেই অর্থাৎ সপ্তাহের শেষেই কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে বলে বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা উপভোক্তা রয়েছে তাদের টাকা দেওয়ার জন্য যে ব্যাংকিংয়ের যে যাচাইকরণ প্রক্রিয়াটা সেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই যে প্রথম সপ্তাহ চলছে, এই সপ্তাহের শেষের দিকেই অর্থাৎ এক পয়লা মে থেকে কিন্তু সাতই মে অথবা দশই মের ভেতরে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে তাদের যে প্রাপ্য টাকাটা, যে ভাতাটা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে যারা পায় তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটা রাজ্য সরকার কিন্তু পৌঁছে দিয়ে থাকবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।